আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা শাল পেন্টিং করব। আর এই শালের পেন্টিংটা কিন্তু আমি আগেও দেখিয়েছি, তবে সেটা হচ্ছে কচি পাতা কালারে, হোয়াইট কালারে আমি একটু কাস্টমাইজ করেছি। এখানে হোয়াইট কালারে হচ্ছে এই শালটা করছি। আর আগে করেছিলাম খাদিতে, আর আজকে করছি আমি ভিসকস শালে। অনেকেই হচ্ছে খাদি আর ভিসকস শালের মানে তুলনা আর হচ্ছে এটার পুরুত্ব, মানে এটা ডিটেল জানতে চান, খাদি আর ভিসকসের মধ্যে কোনটা ভালো হবে, আরও অনেক কিছু। তবে আজকের ভিডিওতে আমি হচ্ছে দুটোই বলছি। প্রথমত হচ্ছে যারা পেইন্টিং করবেন তাদেরটা বলি, আর যারা হচ্ছে কেনাকাটা করবেন তাদেরটাও বলবো। প্রথমত হচ্ছে যারা পেইন্টিং করবেন, যারা বিগিনার আছেন কিন্তু একেবারেই হচ্ছে পেইন্টিং পারেন না, তারা হচ্ছে ভিসকস শালটা যেহেতু একটু মানে প্রাইসটা একটু বেশি, সেই ক্ষেত্রে আপনারা চাইলে খাদিতে সরি উলের শালে হচ্ছে পেন্টিংটা করে নিতে পারেন বা শিখতে পারেন। কিন্তু যারা মোটামুটি পেন্টিং পারেন, একটা ভালো ফিনিশিং আসে, তাদের জন্য হচ্ছে ভিসকস শালে করা ভালো হবে। কারণ এটা হচ্ছে নিজের জন্য করেন বা গিফটের জন্য করেন, এটা ফিনিশিংটা সুন্দর আসে, এই আর কি। কাজের ফিনিশিংটা অনেক ভালো আসে হচ্ছে ভিসকসে, কারণ ভিসকসটা অনেক সফট আর কি। উলও আমাদের যে হ্যান্ড পেন্ট করা যে উলগুলো, সেগুলো আপনারা পেন্টিংটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সফট উলের শালগুলো। আর আরও একটা বিষয় হচ্ছে উলের শালের পুরুত্ব বেশি নাকি ভিসকস শালের পুরুত্ব বেশি। আসলে পুরুত্বের ক্ষেত্রে বলতে হলে আমাদের লোকাল মার্কেটে যে কাশ্মীরি শালগুলো পাওয়া যায়, কাশ্মীরি শালগুলোর যে পুরুত্বটা, ভিসকস শালের পুরুত্বটা হচ্ছে এরকম, একদম বেশি ভারীও না, একদম পাতলাও না, এগুলা থেকে বলবিন ওঠে না, একদম সফট, গায়ের সাথে লেগে থাকে। ভিসকস শালগুলো হচ্ছে এরকম। আর উলের শালগুলো হচ্ছে, উলের শাল তো মোটামুটি সবাই আমরা চিনি, একটু ভারী হয়, তারপরে হচ্ছে উম হয় বেশি, আমরা তো এটাকে উমই বলি, আপনাদের আঞ্চলিক ভাষাটাকে কী বলেন আমি জানি না। তো এক্ষেত্রে হচ্ছে যারা মানে আমি দেখেছি ছেলেরা বেশিরভাগ হচ্ছে উলের শালগুলো পছন্দ করে, আর মেয়েরা হচ্ছে দুটোই নেয়, কারণ ফ্যাশনের দিক থেকে বেশি হচ্ছে দেখতে যেমন সুন্দর বেশি, আবার হচ্ছে ফ্যাশনের দিক থেকে মানে ক্যারি করাও ইজি হচ্ছে ভিসকস শাল, মেয়েরা বেশি ভিসকস শাল নেয়। তবে আপনি যদি আমাকে অনেস্টলি বলেন কোয়ালিটির দিক থেকে কোনটা ভালো, আমি বলবো কোয়ালিটির দিক থেকে দুইটাই ভালো, তবে তুলনামূলক বেশি ভালো হচ্ছে ভিসকস। যাই হোক, আমি হচ্ছে এখানে পাতা পাতা গোল গোল পাতা পাতা এখানে এঁকেছি। আর পাতার কালারটা কিন্তু একদম ডার্ক সবুজ দিয়েছি, যদিও আমি আগের পাতার কালারে হচ্ছে দুইটা কালারের শেড দিয়েছিলাম, যেহেতু এটা একটা সাদা কালার শাল, এই কারণে হচ্ছে এখানে আমি আর দুইটা কালার দিইনি। আমার কাছে মনে হচ্ছে একটা কালার এখানে বেশি সুন্দর লাগবে। তো আপনারা এটার শেষের আউটলেটটা দেখলেই বুঝতে পারবেন এই শালটা কতটা সুন্দর হয়েছে। তবে এই শালটা কিন্তু তিনটা কালারের শাল, আপনারা ক্যামেরাতে মাত্র একটা কালার সাদা কালার দেখছেন, এটার আর পাশে কিন্তু আরও দুইটা কালার আছে, এই যে এটা কি বলে ল্যাভেন্ডার কালার আর হচ্ছে আকাশি কালার। এই দুই পাশে ল্যাভেন্ডার আর আকাশি থাকার কারণে শালটা কিন্তু বেশি সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আমি পরবর্তীতে ম্যাপল পাতার ডিজাইনগুলো করছি। ম্যাপল পাতা এখানে হচ্ছে কমলা, হলুদ, লাল আর হচ্ছে সবুজ, অনেকগুলো কালার দিয়ে দিয়ে হচ্ছে ম্যাপল পাতা করছি। আমার কাছে এইভাবেই ভালো লাগে আর কি। ম্যাপল পাতা যদি একটু কালার ভেরিয়েশন না আসে তাহলে আমার কাছে ভালো লাগে না। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা বলেন যে আপনারা শাল পেন্টিং করলে সেটা নাকি শক্ত হয়ে যায়। কেন শক্ত হবে? শাল পেন্টিংয়ের ক্ষেত্রে আপনারা বেস কালারটা ব্যবহার করবেন না, সবসময় চেষ্টা করবেন লাইট লাইট কালার দিয়ে শালটা পেন্টিং করতে। আর হোয়াইট পেজ তো ভুলেও ব্যবহার করবেন না, হোয়াইট পেজ দিলে যে কোনো ফেব্রিকে মোটামুটি শক্ত হয়ে যায়। ব্যাগে পেন্টিং করলে তো ঝামেলা নেই, কারণ ব্যাগ শক্ত হলেও এটা খারাপ দেখে না, কিন্তু জামা কাপড়ে যখন হোয়াইট পেজ ব্যবহার করবেন তখন এটা শক্ত হয়ে যাবে। বিশেষ করে পাঞ্জাবি শক্ত হয়ে গেলে ভালো লাগে না আমার কাছে। জামার ক্ষেত্রে তো হোয়াইট পেজ কেউ ব্যবহার করে না বা লাগে না আর কি। চাদরের ক্ষেত্রে একেবারে করবেন না, চাদরের ক্ষেত্রে হোয়াইট পেজ ব্যবহার করলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর চেষ্টা করবেন যেন লাইট লাইট কালার দিয়ে কাজগুলো শেষ করা, যারা হচ্ছে সফট করে পেন্টিংটা শেষ করতে পারেন। আর এর সাথে হচ্ছে এনকে মিশিয়ে পেন্টিংটা করবেন, এনকে অথবা বাইন্ডার মিশিয়ে পেন্টিংটা করলে কালারটা একটু মানে পাতলা হবে আর কালারের ঘনত্বটাও কিন্তু সুন্দর হবে। তো এইভাবে হচ্ছে আপনারা পেন্টিংটা করবেন, তাহলে দেখবেন যে শাল কখনোই মানে শক্ত হবে না। আর নর্মালি উলের শালগুলো পেন্টিং করার পর যত পাতলা কালার দিয়ে করেন না কেন হালকা একটু মানে থিকনেস আসবেই, সেটা আসলে কিছু করার নেই, এটা ইউজ করতে করতে কমে যায়। 2-3 বার যখন ইউজ করবেন তখন দেখবেন যে শালটার মানে পাতলা হয়ে গেছে আর কি, ভারী জিনিসটা নেই। এরপরে আমি হচ্ছে কিছু ডিটেলিং অ্যাড করছি পাতার মধ্যে। পাতার মধ্যে ডিটেলিং অ্যাড করলে হচ্ছে আমার কাছে বেশি সুন্দর লাগে মনে হয়। অবশ্য এই শালটার নাম হচ্ছে ম্যাপল শাল। এই শালটা গত 3 বছর আগে আমাদের পেজে প্রথমবার করেছিলাম। আমি চেয়েছিলাম এটা ডাবল পার্টে দিব, কিন্তু আমি হচ্ছে এটা ডাবল পার্ট করা লাগে না, এটা স্প্রেড মোড বাড়ায় একটা পার্টেই করে ফেলেছি। এটার ফাইনাল লুকটা এখন দেখাই। এটা হচ্ছে শালটার ফাইনাল লুক। শালটা কেমন হয়েছে জানাবেন। শালটা কিন্তু দেখতে বেশ স্মুথ স্মুথ লাগতেছে। এটা কিন্তু আমাদের পেজের ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে। আমাদের মেয়ে মডেল বলে অনেকেই ভাবেন যে আমরা শুধু মেয়েদের শাল করি। যাই হোক, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন।